আসসালামু আলাইকুম, welcome to Tashfiq Mom Tiny World family. এই গলদা চিংড়িগুলি আমি রান্না করব, সেটি আপনার সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। আমি ভালো করে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। এখান থেকে আমার প্রয়োজন মতো দুইটা চিংড়ি নিয়েছি আর পরিমাণ মতো হলুদ ও লবণ দিয়ে ভালো করে আমি একটু মেখে নিব। খুব ভালো করে মেখে নেব যেন হলুদ লবণটা এটার ভিতরে যায়। এই যে লেজের কাছে দেখছেন না, আমি ভালো করে কিন্তু কেটে এখান দিয়ে একটা চিকন ময়লার নালি আছে, এটা পরিষ্কার করতে হয়, হাগুর নালি বলে এটাকে। এখান দিয়ে টান দিলে পরে এবং মাথার কাছে কেটে নিয়েছি, দুইটা দিয়ে টান দিলে রক্তটা চিকন হয়ে বের হয়ে আসে। আমি এগুলি ভালো করে একটু মেখে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। অল্প আছে চিংড়িটা ভেজে নিব, খুবই অল্প সময় ভেজে নেব, এক থেকে দুই মিনিট, কারণ চিংড়িটা বেশি ভাজলে শক্ত হয়ে যায়। আমি উল্টে পাল্টে দুই পিসি ভেজে নিয়েছি, ব্যাস নামিয়ে নিয়েছি। এখন পাগুলি ভেজে নিব। এই পাগুলি কিন্তু খুব মজা হয় খেতে, ভিতরে একটু শ্বাস থাকে, টেনে খেতে হয়। এগুলো একটু ভেজে নিলাম। ভাজার যে তেলটা ছিল ওইটার সাথে আমি আরও প্রায় হাফ কাপ তেল অ্যাড করে নিয়েছি। ফোড়নের জন্য ওয়ান পিঞ্চ গোটা জিরে আমি দিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার সাথে সাথে। ভাজা জিরা সুন্দর একটা অ্যারোমা বের হয়ে গেলে এখানে আমি দেড় কাপ পেঁয়াজ কেটে রেখেছিলাম, হাফ আমি দিয়ে দিলাম, আর এক কাপ আমি পরে দিব। এবং এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা অ্যাড করে দিলাম। এবং আদা রসুনের কাঁচা গন্ধটা বের হয়ে যাওয়ার মতো ভেজে নিব। এবার গুঁড়া মশলা অ্যাড করে দিলাম, এক চা চামচ মরিচের গুঁড়া, আধা চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া। যেহেতু গুঁড়া মশলা পুড়ে যেতে পারে সেজন্য এখানে আমি হাফ কাপ পানি অ্যাড করে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
আর একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমার হোমমেড টমেটো সস। আমি সব কিছুতে এই সসটা ইউজ করি। এখানে দুই টেবিল চামচ টমেটো সস অ্যাড করে দিলাম। এখানে ডাইরেক্ট টমেটোটা না দিয়ে সসটা ইউজ করলে খুবই স্বাদ বাড়ে এই চিংড়ি মাছ ভুনাটায়। আপনারাও দিয়ে দেখবেন। এবার ভাজা চিংড়িটা অ্যাড করে দিলাম। চিংড়িটা বয়েল হওয়ার জন্য হাফ কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে দুই এক মিনিটের জন্য একটু ঢেকে দিলাম চিংড়িটা বয়েল হয়ে যাওয়ার জন্য। এক চা চামচ সয়া সস অ্যাড করে দিলাম। এবং যে এক পেঁয়াজ কাটাটা রেখেছিলাম ওটারই এক কাপ ছিল, এটা আমি এবার অ্যাড করে দিলাম এইটি পারসেন্ট কুকড হয়ে যাওয়ার পর। চারটা চেরা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। একটা ক্যাপসিকাম আমি কিউব কিউব করে কেটে রেখেছিলাম, সেটা এখানে ইউজ করলাম। ক্যাপসিকাম দিলে চিংড়ি মাছটার স্বাদ একেবারে অসাধারণ হয়। একেবারে লাস্ট মুহূর্তে দেবেন, নয়তো একেবারে ভর্তা ভর্তা হয়ে যাবে। অ্যাট লাস্ট ধনে পাতা পাতাটা আমি ইউজ করলাম। Alhamdolillah, রান্নাটা আমার অলমোস্ট ডান। আমি সার্ভ করে নিয়েছি। Thank you so much for watching. Allah always bless you. Amin.